এই জমানায় গুনা থেকে বাঁচার জন্য মামুলি চেষ্টা যথেষ্ট নয় সামান্য চেষ্টায় আল্লার নাফরমানি থেকে বাঁচা যাবে না এক নজর হেফাজত করা পৃথিবীতে বর্তমানে সবচেয়ে বড় কঠিন যুদ্ধ চ্যালেঞ্জের নাম নজর হেফাজত করা রাস্তায় নামলে ডানে বামে সামনে পিছনে এত বেশি পরিমাণ মহিলা এত বেশি পরিমাণ বেপরদিগি দিগি বেহায়াপনা অসভ্যতা যে এই অবস্থায় নজর নামানো কতটা কঠিন আপনি চিন্তা করেন এর জন্য কি পরিমাণ পাহাড় পরিমাণ ইমান পাহাড় পরিমাণ আখেরাতের ভয় যদি কলিজার মধ্যে না থাকে সম্ভব সামান্য চেষ্টায় হবে না সামান্য এই মোবাইলগুলো আছে লক্ষ লক্ষ কুটি এমন কোন বিরিজ এমন একটা ব্রিজ আপনি এখন পাবেন না সারা বাংলাদেশে ছোট বড় যেখানে রেলিং আছে সাড়ি দিয়া আপনি দেখবেন সেখানে চারটা পাঁচটা ছয়টা সাতটা দশটা ছেলে দুই হাতে মোবাইল মা কোথায় বাবা কোথায় এই এক ধান্দার মধ্যে আছে শুধু নারী শুধু নারী আর কিছু এক সপ্তাহ যদি আমি বলি এক সপ্তাহ যদি আপনার এই বড় মোবাইল থেকে নারীর ছবি সরায় দেয় ডিলেট করে দেয় আসেন আর কি মনে করেন এই কুটি কুটি যুবকের হাত থেকে এক সপ্তাহ পরে দেখবেন আর বড় মোবাইল নাই এটা হালাইয়া থিচে কত গাড়ে এটা দিয়ে বনও খাইতো না কেউ বুটও খাইতো না কেউ এটা চলবে চলবে যুবকের মেন সাধনা এই বড় মোবাইল শুধুই নারী নারীর আসুক সারারাত রাত উলঙ্গ ছবি দেখে সারা দিন সারা রাত জিনা ব্যবিচার আরে বেটা ছেলেরা শুধুমাত্র লজ্জাস্থানের যেই কামনা সাহস তোমারই শুধু আল্লাহ তালা এই পৃথিবীতে পাঠাইছে শুধু এই একটা জিনিসের জন্য রাস্তার কুকুর রাস্তার কুকুর বিরাত বেটা এত বেশি সময় নারীর সাথে কুকুরের মধ্যে যেটা নারী এটার সহচর্যে এতটা সময় কাটায় না তুমি যে সারা দিন সারা রাত নারী নিয়া ছবি নাচ গান সিনা ব্যবীার উলঙ্গ দৃশ্য নিয়ে পড়ে থাকো তুমি আর আল্লাহ মুসলমান বানাইলো কেন তোমার আল্লাহ ইমান দিলো কেন বাপ তোমার ইমানদারের ঘরে জন্ম দিছে তোমার মা মুসলমান বাবা মুসলমান তোমার বংশ মুসলমান সব কিছুকে এভাবে ছেড়ে দিলে আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন আমার ভাই আমি অস্থিরতার কারণে আমার হৃদয়ের পেরেশানির কারণে হয়তো বেশি বলে ফেলছি কিন্তু বাস্তবতা তার চাইতে বেশি বাস্তবতা তার চাইতে বেশি এই মুরব্বীদেরকেও বলি আপনাদের ছেলে পেলেদের গুণা কি পরিমাণ আপনারা জানেন না আপনারা জানেন না জানেন প্রথম যখন আমারে বলছে হুজুর বিদেশ থেকে কথা কইলে মানুষের ছবি দেখা যায় ডাইরেক্ট যে আমি এটা বুঝতে লাগছি এক সপ্তাহ কথা এটা যে আমি কি বলতেছেন কয়ে যে কথা কয় এটা পুরো ছবি দেখা যায় আমি দূর বেড়া এটা বুঝি কথা বুঝি হ্যাঁ এরপর আমার আইনটা দেখাইছে আর তো আমি বিশ্বাস করছি হঠিকে তো অর্থাৎ এখনকার মুরব্বীরা বয়স জানেও না ছেলেদের এই বড় মোবাইলে কি পরিমাণ গুণা একটা দুইটা গুণা মোবাইল এটা শুধু না এটা পৃথিবীর সমস্ত নাফরমানি একসাথ করে সাজাইয়া দুস্মান হাতে তুলে হাতে তুলে ছেলেদের চেহারা সুরত চলন বলন কথাবার্তা ইথা বসা হাসি আনন্দ আবেগ অনুভূতি আচরণ উচ্চারণ কোন কিছুর লগে আপনি কোরআন হাদিস আলেম ওলামা ইসলাম মুসলমান সমাজ মা বাবার ঐতিহ্য বংশের ঐতিহ্য কোনোটাই মিল পাইতেন সম্পূর্ণ আলাদা বুঝেন নাই কথাটা মানে আমার লগে মিল পাইতেন নাই চুল এটা আপনি জিগাইলেন না যে কিরে বাপ এটা কি চুল আমাকে দাদা সত্য গোষ্ঠী জীবনে এই চুল রাখলাম না তুই কি চুল

কাফের মুশিকরা আমার এ যেভাবে সাথায় বলেন নাউজ বেন